আল্লাহ বলেন চূড়ান্ত নিকৃষ্ট জাহান নাম ওই ব্যক্তিদের জন্য যারা গিবত করে আর যারা মানুষের নামে বানাইয়া অপবাদ দেয় একটা হলো দোষ আছে পিছনে কয় এর নাম পরনিন্দা গিবত আর একটা হলো দোষ নাই বানাইয়া কয় এর নাম তহমত অপবাদ দোনো গ্রুপের জন্য নিকৃষ্ট একটা জাহান নামের নাম ওয়াইল আল্লাহ বলেন যারা গিবত করে যারা অন্যের দোষ আছে এটা পেছনে বলে আর হলো দোষ নাই বানাইয়া বলে এই দোনো দলের জন্য নিকৃষ্ট জাহান নাম ওয়াইল এই ব্যাখ্যায় ঢুকতে গেলেই পেয়ে যাবেন গিবত করা হারাম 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 চার কারণে গিবত করা ওয়াজিব না করলে গুনাহ হবে এবার বুঝেন তো কত কঠিন কথা যে গিবত করা হারাম এর মধ্যে আবার অনুমতি দিছে কোন সুরাতে যে ওয়াজিব করতেই হবে গিবত না হয় গুণা হবে কে গিবত করবে কার বিরুদ্ধে করবে ওখানে সব লেখা আছে চার কারণের একটা কারণ আমি এখানে বলবো যেই কারণটা নিয়ে অতি আপনাদেরকে বিভ্রান্তে ফেলতে না পারে ইসলাম আল্লাহ নবী কোরআন কেউ মানুষকে সাধারণ মুসলমানকে বিভ্রান্ত করে জেনে শুনে উলামায় আহলেহকের দায়িত্ব আপনাদের দায়িত্ব না কার দায়িত্ব ওলামায় আহলে হকের দায়িত্ব ওই সমস্ত ইসলামের ব্যানারওয়ালা ভণ্ডদের নাম ঠিকানা নিয়া মুসলমানের সামনে প্রকাশ্যে ওপেন করে দেওয়া বলে দেওয়া ওরা ইসলামের ব্যানারওয়ালা বাতেল ওদের বিধ্বংসী আক্রমণ থেকে আপনাদের আমল হেফাজত করেন এটা আহলে হক আলেমরা তাদের নাম শুদ্ধ বললেও গিবত হবে ঠিক তবে এ গিবতে হবে স্বভাব এই গিবত করার অনুমতি কার আছে একটু আগে বলছি কার আছে গিবত করার অনুমতি আহলে আলেমরা আপনাদের অনুমতি নেই যে আপনারা ফেসবুকে কোনো আলেমের বিরুদ্ধে এই সুযোগ নেই অনুমতি নেই কারণ ইমাম সাহ নামাজে দাঁড়াইছেন নিয়ম কি ইমামের পেছনে যে দাঁড়াবেন সেও একজন জাননেওয়ালা কমপক্ষে নামাজ পড়ানোর মতো আলেম হতে হবে এটা জানেন আপনারা ইমাম সাহেবের পেছনে যিনি দাঁড়াবেন তিনি একজন যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি হতে হবে ইমামের নামাজ ভেঙ্গে গেলে যেন তিনি বাকি নামাজ পূরণ করতে পারেন এটা জানেন নাম্বার দুই ইমাম নামাজে ভুল করতে পারে না পারে না ইমাম যদি ভুল করেন পেছন থেকে কি দিতে হবে লোকমা দিতে হবে লোকমা দিবে কে রিক্সা ড্রাইভার হ্যাঁ কোরআন শরীফের আয়াত পড়তেছে ভুল ড্রাইভার বুঝবে জাননেওয়ালা ব্যক্তি পেছন থেকে লোকমা দিবেন কিন্তু ফোনো ভন্ডির যদি জানালার বাইরে দাঁড়াইয়া ইমামের তেলাওয়াত শুনছে ভুল জানালার থেকে নামাজে ছিল না হে জোরে আওয়াজ এটা ঠিক করলেন না ওই ব্যক্তির লোকমা দেওয়াও নাই, লোকমা দিলেও তার লোকমা ইমাম নেওয়াও লোক নাই। নাম্বার তিন লোকমা দেওয়ার সিস্টেম অনুযায়ী দিতে হবে ইমাম ভুল পড়তেছে আপনি গিয়ে কলারটা ধরিয়া টান দিয়ে কইবেন আপনি অযোগ্য পিছে যান আমি বলাই হ্যাঁ বড় কঠিন কিন্তু বড় কঠিন কথা তাহলে ওলামা এখানাম ভুল করলে আল্লাহ না করুন ভুল শোধরায় দিবে এক নাম্বার কথা যিনি দিবেন তার মতো জাননেওয়ালা আলেম হতে হবে আপনার মতো মূর্খ কোনো আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখার কোন অধিকার নাই করবেন মরার আগে বিছনায় পড়বেন পরে না আগে মরার আগেই বিছনায় পড়ে যাবেন আর তও বা করলে যদি খোদায় মাফ করে সেটা ভিন্ন কথা আল্লাহ দান করুন এখন আপনারা কি করবেন সাধারণ মুসলমান অনেক আপনারা ভয়ে আছেন ভালো আছেন কিছুটা হলো তুলনামূলক সীমা লঙ্ঘন করে আমাদের লাইনের জাতি ভাইরা আল্লাহ হেদায়াত দান করুন কিছু হলেই ফেসবুক কিছু হলেই ফেসবুক ধ্বংস করলো এই মানুষের ইমা নাকিদা সব কিছু ধ্বংস করে দিল কিছু হলেই ফেসবুক মনে হয় ও জন্মগত বোবা কথা বলতে পারে না এই জন্য ফেসবুকে লেখে জন্মগত বোবা আল্লাহর আদালতে বে আদব চূড়ান্ত মেয়াদব যে সমস্ত বড় বড় আলে মোলামাদের বিরুদ্ধে সমাধা সাধারণ কিছু পর্নেওয়ালা ছাত্র বিরোধিতা করে আর ফেসবুকে লেখে এরা পৃথিবীর নিকৃষ্ট মেয়াদব শুধু বেয়াদব না নিকৃষ্ট বেয়াদব বিছনায় পর্বে মরার আগে না পড়ে মরার আগে লিখে রাখো শিক্ষকের সাথে যারা বেয়াদুবি করে শাস্তি হবে মরার আগে লিখে রাখো মা বাবার সাথে যারা বেয়া শাস্তি করে মরার আগে মরার পরে নয় আল্লাহ দায় আদান করুন বড় আফসুস কেউ কাউকে মানবে মেনে চলবে সে মানসিক অবস্থাই নাই সবাই নিজে বড় হুজুর হয়ে গেছে ওই ইবলিসের স্লোগান তার থেকে ভালো আমি তার থেকে ভালো আমি তার থেকে ভালো এই রোগে সব ধ্বংস করে দিল আমার থেকে ভালো কেউ নেই এই স্লোগান মুমিনের না ইবলিসের পাক রিয়া হাসাদ অহংকার থেকে হেফাজত করেন তাহলে কিবতের ওই লাইনটাই যদি করে থাকি বা করা হয় ওই লাইন করব যেটা করলে ইসলামে অনুমতি আছে করার বাইরে জবানকে হেফাজত করার তৌফিক দান করেন কোরআনে হাকিমের সুরায় আহজাবের দুই টুকরো আয়াতে কারিমা করেছি করে আরবি রসুল আরবিআলামের অসংখ্য হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছে সহি নিয়তে কিছু কথা সাথে বলার মতো সুন্দর মতো আল্লাহ আমাকে আপনাদের সকলকেই তৌফিক দান করেন বয়ান আল্লাহ করার তৌফিক দিবেন আপনাদের দোয়া লাগবে এবং ধৈর্য লাগবে আপনারা যদি বয়ান শুনতে না চান তাহলে আপনাদেরকে বয়ান করে কোনো লাভ নাই জঙ্গলে গিয়া গাছেরে করলে পশু পাখিরে করলে লাভ হব তা আপনারা বয়ান শুনতে চান কি না এটা একটা বোঝা যায় না আগ্রহ ওই আগ্রহটা যতক্ষণ থাকবে ততক্ষণ চেষ্টা করব করার তৌফিক দিবেন কে আর আপনাদের আগ্রহ যদি দেখি নাই সব শেষ বাকি শুধু হাত দুইতে উঠায় আল্লাহ আমিন শেষ নাবার মোনাজার দিতে অনুমতি লাগবে কারো হ্যাঁ আল্লাহ বলেন ইয়া আই উহাল্লা জিনা এই মুমিন আল্লাহকে ভয় করো তাকোয়া অর্জন করো বকুলু কৌলেন সাদিদা জবান থেকে যা বলো সত্য শলিক সঠিক সঠিক শালীন ভাষায় বলো কি লাভ হবে ইউসিনি লাকুম আহ মা আলাইকুম ওয়াহি উফির বাকুম বিনিময়ে তোমাদের প্রথম কাজুল জিন্দেগির সব আমল কবুল হয়ে যাবে দ্বিতীয় জিন্দেগির সব গুনা মাফ হয়ে যাবে আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবেন অতঃপর তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয় কোন মাওলানা সাহেব যদি বলেন আমরা কোন হাদিস টাদিস মানি না শুধু কোরআন আন মানি কি মনে হয় সে হক না বাতেল কেউ যদি বলেন কোরআনের অর্থ না জেনে পড়লে কোনো লাভ নাই কি মনে হয় সে হক না বা কোরআন অর্থ না জেনে পড়লে যদি লাভ নাই হয় তাহলে আগামী রমাজান থেকে খতমে বাদ। কারণ যে হাফেস সাপ পড়ায় সেও অর্থ জানে না মুসল্লিরাও অর্থ জানে না অর্থ না জেনে পড়লে যদি লাভ নাই হয় তাহলে তারাবি তারাবি আর চলবে কত কঠিন ষড়যন্ত্র চিন্তা করেন এখন কিছু অতি চালাক আমাদের সমাজে আছে শুধু চালাক না অতি চালাক অতি চালাকের আর এক নাম বেয়াদব বলেন অতি চালাকের আর এক নাম এরা বলবে হাফিজ সাহেবরে ভালোই জানতাম কিন্তু ঈদগাহ মাঠে ওয়াজ করে নাই কি করছে কয় গিবত করে গেছে গিবত তখন আপনারাও সাধারণ মানুষ যারা একটু মোহাব্বতে আসছেন বিভ্রান্তে পড়ে যাবেন যে আসলে গিবত করা তো হারাম হুজুর এরাই কয় এরাই গিবত করে গেল তাহলে এদের পিছনে ঘুরে লাভ কি এক মিনিটে আমি আপনাদের থেকে এর সমাধান কল্পে প্রশ্ন করি করা হারাম শরীফের আয়াতে হাদিসে অসংখ্য দলিল আছে এমন কি কে বলা হয়েছে করার থেকেও মারাত্মক। এই কথাটা আপনারা সবাই জানেন কিন্তু এ দেশের আলেমরা জানে না বুঝে শুনে জবাব দিয়েন গিবৎ করা যে হারাম এটা আপনারা জানেন আলেমরা জানে না জানার পরেও যদি কোনো আলেম দেখেন হক্কানি ভণ্ডন্ড না তারা মনে হয় আপনার কাছে গিবত করে তাহলে অবশ্যই কোন ইসলামের সুযোগ রাস্তা আছে ওই লাইনে গিবত করে এবার আপনাকে ধরার জন্য আরো সহজ করে দিই কোরআন শরীফ আরবি পারেন না কি না যে বাংলা পড়বেন সে টাকাও নাই ধৈর্য যেহেতু আপনার হাতে মোবাইল এমবি ভরে মোবাইলের মাধ্যমে জাহান নামের পথকে এগিয়ে নিচ্ছেন জিব্রাইল বললেও ফিরবেন কিনা সন্দেহ যে মোবাইলে গুণা করতেই হবে মোবাইলে চোখের গুনা কানের গুণা এগুলো করে করে জাহান নামে গেলে যাব তারপর মোবাইল ছাড়বো না এতটা আপনারা মোবাইলের প্রতি আসক্ত আকৃষ্ট তাহলে ওই মোবাইলেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন বাংলা কোরআন ডাউনলোড করা যাবে না এই কাজটা করবেন আকাম তো করছেন অনেক দিন আজকে ভালো কাজ করবেন বাংলা কোরআন ডাউনলোড করে নিবেন বাংলা কোরআন লেখলেই অনেক কোরআন শরীফ নেমে ইবনে কাসির নুরুল কোরআন আনোয়ারুল কোরআন অনেক তবে তাফহিবুল কোরআন একটা আছে তাফহিবুল কোরআন এটাকে কখনো ডাউনলোড করবেন না আর একটা আছে ফি জিলালিল কোরআন বাংলা এটাও ডাউনলোড করবেন না যেগুলোর নাম বললাম মা আরিফুল কোরআন বাংলা আছে ডাউনলোড করে নেবেন ইবনে কাসির আছে তাফসিরে কাবির আছে অনেক একেবারে এগুলো ডাউনলোড করে একেবারে শেষের দিকে চলে যাবেন একটা সুরা আছে ছোট্ট সুরা

ফেসবুকে লেখার মাধ্যমে মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে যে বা যারা আলেমদেরকে ছোট করার ষড়যন্ত্র করে আল্লাহ ওদের হেদায়াত দান করেন আল্লাহ পাকের এলম ও কুদরতে যদি তাদের ব্যাপারে হেদায়াতের ফয়সালা নাই থাকে আল্লাহ এদেরকে কুদরতের হাতে দমন করে দেন এই কথাগুলো আমি এই জন্য বললাম যে এই উম্মত হাজারো কোটি চেষ্টা করলে কান্না করলেও তিয়ামত পর্যন্ত আর কখনো নবীকে পাওয়া যাবে না সাহাবাই কেরামকে আমরা আর পাবেন তাবে তাবিন আইম্মায় মুজাহিদিন ওলামায় মোতাকাদ্দিন মোতাক্ষিরিন বড় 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 ব্যক্তিদেরকে আর পাব একটু ভলিউম এই বক্সের ভলিউম একটু কমাও দনোটার এক লাইনে রাখো একটু কমাও কেয়ামত পর্যন্ত এই জাতি সঠিক আদর্শ নিয়ে জান্নাতের পথে এগিয়ে যাওয়ার জন্য একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এক ঠিকানায় যোগাযোগ করতে হবে কয় ঠিকানা এছাড়া ভিন্ন কোনো ঠিকানা নাই। ওই ঠিকানায় গেলেই সে জান্নাতের পথ পাবে ভিন্ন পথে গেলে সে জাহান্নামি হয়ে যাবে ওই ঠিকানা হল ওলামায় আহলে হকদের সোহবত ওলামায় হকের সোহবত কিন্তু সাবধানের সাথে চলতে হবে কারণ এই উন্মতের মাঝে ওলামাদের একটা দূরত্ব তৈরি করার ষড়যন্ত্রে লিপ্ত ইসলাম বিদ্বেষী ও মুসলিম সহ ইসলামের ব্যানারওয়ালা মোনাফেকেরা এই জন্য এখন আলেমদেরকে নিয়ে বিভিন্ন বিষোদ্গার করা হয় মাইকে ফেসবুকে মিডিয়ায় বিশেষ করে যারা নিজেদেরকে পরিচয় দেয় আমরা আলেম আমরা ইসলাম চাই এরা যখন ভিন্ন আলেমদেরকে নিয়ে ওপেন সাধারণ মানুষের সামনে বিভ্রান্তমূলক কথা বলে তখন আর বুঝতে বাকি থাকে না যে এই উম্মত থেকে আলেমদেরকে দূরে সরাবার ষড়যন্ত্র কত কঠিন এই উম্মত যদি আলেম থেকে দূরে সরে যায় তো ইসলাম থেকে দূরে সরে যাবে বলবেন একজন আলেম হয়ে এই কাজ কেমনে করে দুনিয়ার স্বার্থে মানুষ নগদ কিছু পাওয়ার আশায় অনেক কিছু করতে পারে কেমনে করে তখন সে আলো বুঝে না অন্ধকারও বুঝে না নিজে অন্ধ হয়ে যায় দুনিয়ার লোভে পরে কি হয়ে যায় অন্ধ হয়ে যায় আপনি মনে করেন কোন আলেম যদি নামদারি বলে ওমরে ফারুক নবীজির সাহাবি সে বেদাতি ভন্ড আপনি কি বলবেন সে আলেম হক না বাতেন কোন মাওলানা সাহেব যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা কুফরি کی بولبین شی مولانا ہاک نہ باطل آمد! رسول اکرم رحمت عالم نبی العرب العظم حبیب کبریہ اشرف الانبیاء سید الانبیاء شفیع محشر ساقی کوثر آقا نامدار مدینہ کا تاجدار آفتاب نبوت فخر موجودات سید المخلوقہ حضرت محمد الرسول اللہ صلی اللہ علیہ وآلہ وسلم روپر باکس ٹیک تو ایک بیشن ہے تو ایک کھوڑی ٹیک تو ایک بیشن ہے ایک تو ہے সর্বোপরি শোকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন এই মাথা দিয়ে গুঁঢ় ওই এটার মতো দক্ষনা খুন গুঁঢ় আর গুঁঢ় এলাকার যুবক বৃদ্ধ ব্যবসায়ী শ্রমিক চাকরিজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জনপ্রতিনিধি প্রশাসনায় মাসাজিত প্রত্যেককে এ হেমতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন গতকাল এবং আজ দেশের শীর্ষস্থানীয় দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন কথাগুলো সবাইকে আল্লাহ পাক সহি তরিকায় আমুল করার তৌফিক দান করেন কেরামের ইজতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন